হ্যালো এভরিওয়ান, আমি জুয়েল ফ্রম ভোল্টেক থেকে। লাস্ট 15 দিন আগে আমরা জানিয়েছিলাম আপনাদেরকে দুটি গিভওয়ে দেওয়ার জন্য এবং আজকে আমরা তারই প্রেক্ষাপটিতে আপনাদেরকে দুটি গিভওয়ে দিব এবং এই গিভওয়ে প্রোগ্রামটি আমরা এআই ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাবো। প্রথম পুরস্কার কে পেয়েছে তা জানার জন্য আমরা প্রথমে ভিডিও লিঙ্কটা কপি করে নিব। কপি করে একটি এআই ভিত্তিক ওয়েবসাইট থেকে আমরা চেক করে নিব কে উইনার হয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম পুরস্কার Mahim Sheikh পেয়েছেন, কংগ্রাচুলেশন আপনাকে। এবং দ্বিতীয় পুরস্কার পেয়েছেন সৌরভ রয়, কংগ্রাচুলেশন আপনাকে। আপনাদের এই পুরস্কার কালেকশন করার জন্য অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন এবং আপনারা প্রোডাক্টগুলো পেয়ে আমাদেরকে একটা রিভিউ ভিডিও সেন্ড করে দেবেন। এবং যারা উইনার হতে পারেননি তাদের জন্য নেক্সট গিভওয়ের জন্য শুভকামনা রইল। আমাদের গিভওয়ে চলতে থাকবে, আমরা প্রতি 3 মাস পর পর এই গিভওয়েটা চালু রাখবো।